নরসিংদীতে রেলওয়ের জমিতে গড়ে ওঠা শতাধিক স্থাপনা উচ্ছেদ করেছে রেল কর্তৃপক্ষ। দুপুরে আরশিনগর থেকে হাজীপুর গেটবাজার রেলওয়ে কর্তৃপক্ষ এই অভিযান চালায় এবং রেলওয়ে ভূ সম্পত্তি কর্মকর্তার নেতৃত্বে অভিযানে উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় ভেকু মেশিন দিয়ে শতাধিক দোকানপাট স্থাপনা উচ্ছেদ করা হয়। কর্মকর্তারা জানান, গত বছরের 15 আগস্ট এসব স্থাপনা সরিয়ে নিতে গণমিক বিজ্ঞপ্তি জারি করে প্রচারণা চালানো হয় এবং এরপরে আজ থেকে শুরু হয়েছে 4 দিনের এই উচ্ছেদ অভিযান। উচ্ছেদকৃতরা বলছেন, উচ্ছেদের কিছুদিন আগে জানানো হলে মালপত্র সরিয়ে নেওয়ার সময় পেত তারা।
তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে বিভিন্ন সময়, এবং সত্ত্বেও তারা এখান থেকে সরেনি এবং আমরা আজকে যতটুকু পারা যায় এটা করবো এবং পরবর্তীতে আমাদের কার্যক্রম চলমান থাকবে।
আগস্ট মাসের 15 তারিখে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে সকল অবৈধ স্থাপনা আছে সে সকল অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু তারা নেয় নাই।